নজর রাখবো পরবর্তী সংবাদে। ডলুবাড়ি তহসিল অফিসের আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে এবং এই উদ্বোধন অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে এবং যা কিনা আজ ফলক উন্মোচন এবং ফিতা কেটে নবনির্মিত অফিস কক্ষের উদ্বোধন করেছেন আমবাসা পৌর পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোপাল সূত্রধর। এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ ফলক উন্মোচন করা হয়েছে ডলুবাড়ি তহসিল অফিসের নতুন ভবনের। ডলুবাড়ি এলাকায় গড়ে তোলা তহসিল অফিসটি নির্মাণ করতে প্রায় ব্যয় হয়েছে আঠাশ লক্ষ টাকা। অনুষ্ঠানের শুরুতেই প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন উদ্বোধক ভারপ্রাপ্ত পৌরকর্তা গোপাল সূত্রধর। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আমবাসা মহকুমা শাসক সঞ্চিত দেববর্মা, কেকমাছড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান রিমি শীল, আমবাসা পৌর পরিষদের কাউন্সিলর শিল্পী দেব, ডিসিএম সমীর রায় সহ অন্যান্যরা। এদিন এদিন বক্তব্য রাখতে গিয়ে গোপাল সূত্রধর বলেন, এলাকাবাসী দীর্ঘদিনের দাবি ছিল এলাকায় যেন নতুন করে তহসিল অফিস উদ্বোধন করা হয়েছে। আজ এলাকাবাসীদের এই এই কার্যত ডলুবাড়ি তহসিল অফিসের উদ্বোধনকে কেন্দ্র করে এলাকাবাসীদের এক প্রকার দীর্ঘদিনের ইচ্ছাও পূরণ হয়েছে। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
অভ্যন্তরে ডলুবাড়ি তহসিল অফিসের শুভ উদ্বোধন করলাম। তো আসলে বহুদিনের একটা দাবি ছিল এই এলাকায় এই তহসিল অফিস করার জন্য। আমাদের সরকার আসার পর আমরা সেটা করতে পারলাম, আর তাও দুই বছর লেগে গেছে আমাদের, যদিও অনেক পয়সার বিষয়। আমবাসা মহকুমা বাকি আরও দুটা নতুন তহসিল অফিস উদ্বোধন হবে, ইতিমধ্যেই কাজ প্রায় সম্পন্ন হয়েছে। আমরা মহকুমা শাসক এখানে আছেন আমাদের, যিনি আবার আমাদের পৌরসভার সিইও দায়িত্বেও আছেন, তো ওনার কাছে অনুরোধ করব যাতে আমরা খুব তাড়াতাড়ি সেগুলিও আমরা করি। এখানে এই এলাকার মানুষের, ডলুবাড়ি মানুষের খুব একটা দাবি ছিল যে আমরা ডলুবাড়িতে যাতে তহসিল অফিস হয়, এবং আমরা আগেই বলতে আবার আগাম জানিয়ে দিতে পারি আপনাদেরকে, আমাদের সাংবাদিক ভাইদের যারা আছেন, যে আমাদের এসডিএম অফিসের কাজ শুরু হয়ে যাবে ইতিমধ্যে। বারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা তার জন্য ধার্য করা হয়েছে। এই কাজটা আমরা শুরু করতে যাচ্ছি এবং ডলুবাড়িতে একটা মার্কেট স্টল আমরা ইতিমধ্যে করব, রাজ্য সরকারের কাছে আমরা প্রপোজাল পাঠিয়ে দিয়েছি। অতএব সরকার চিন্তা করছে যে কিভাবে উন্নয়ন করা যায়, এই সেই উন্নয়নের লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী, উনি সবসময় বলেন যে উন্নয়নই ওনার মূল, তো আমরা ওনার মার্গদর্শনে আছি। আমরা সবাই মিলে আমবাসার উন্নয়নের কাজ করি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অর্থাৎ এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে আজ গড়ে তোলা হয়েছে ডলুবাড়ি তহসিল অফিস এবং নিজেদের এলাকায় তহসিল অফিস পেয়ে বর্তমানে এলাকাবাসী তাদের হাতের নাগালে সুবিধা ভোগ করতে পারবে এবং তাদের প্রয়োজনীয় কাজ করতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হতে হবে না আগামী দিনে। এবং এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার লোকজনদের উপস্থিতিও ছিল আজ লক্ষণীয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।